আসসালামু আলাইকুম। আজকে একটি বড় ভাগ অঙ্ক নিয়েছি। এই ভাগ অঙ্কটি করতে পারলে আশা করি সকল ধরনের বড় বড় ভাগ অঙ্কগুলো বা হিসাবগুলো করতে পারবা। তো এখানে আমি নিয়েছি বত্রিশ হাজার ছয়শো সাতত্রিশকে তিনশো তিরিশ তিন ধারা ভাগ করব। তো এই তিনশো তিন ধারা ভাগ করার জন্য আমাদেরকে বড় বড় নামতা পড়তে হবে। তো আমরা বড় বড় নামতা না পড়ার জন্য সিম্পলি কয়েকটা নামতা দিয়ে এটা করে ফেলবো। যেমন এখানে যদি আমরা তিন সংখ্যা ধরি, তিন সংখ্যাকে তিন সংখ্যা দ্বারা গুণ করলে আমাদের সহজ হবে। তো এখানে আমরা কি করব, আমরা এটাকে এক ধারা ভাগ করব। যদি এক ধারা ভাগ না করি তাহলে কি হচ্ছে, বত্রিশ হাজার ছয়শো বেশি হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আমরা এক ধরে করে নিলাম। তো এখানে যত পাচ্ছি ততই বসিয়ে দিলাম, ঠিক আছে। তো এখন নামানোর জন্য আমাদের এটা বিয়োগ করতে হবে। তো ছয় থেকে যদি আমরা বিয়োগ করি কত হচ্ছে তিন। তো এখানে আমরা দুই থেকে দুই বিয়োগ করলাম এবং পাশের তিন নামিয়ে নিলাম। পাশের তিন নামানোর পরে আমাদের কি আসছে দুশো তেত্রিশ। এখন দুশো তেত্রিশকে আমরা আবার কি করতে হবে, ভাগ দিতে হবে। তো এখন ভাগ দেওয়ার জন্য তো আমাদের বেশি সংখ্যা নেওয়া যাবে না, কারণ যদি আমরা এক বেশি নিই তাহলে কিন্তু আমরা তিনশো তিন থেকে বেশি হয়ে যাচ্ছে। তো এক কারণে শূন্য ধারা ভাগ করব। শূন্য ধারা ভাগ করলে কি হবে, আমাদের সেই সেম মানটাই আমরা নেমে নিচে নামিয়ে নেব। যদি সেম মানটাই নিচে নামিয়ে নেই তাহলে আমাদের সহজ হবে এবং ভাগফলটা সঠিক আসবে। তো আমরা শূন্য দিয়ে নিচের সংখ্যাগুলোকে নামিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো নিচের সংখ্যাটা নামানোর পরে আমাদের এখন কি করতে হবে, পরবর্তী সংখ্যাটাকে পাশে যে সংখ্যাটা বাদ পড়ে রয়েছে ওই সংখ্যাকে নামিয়ে নিতে হবে। তো পাশের সংখ্যাটাকে নামিয়ে নিলাম। পাশের সংখ্যাটাকে নামানোর পরে এখন আমাদের কি করতে হবে, দুই হাজার তিনশো সাতত্রিশকে ভাগ দিতে হবে তিনশো তিন ধারা। এখন আমাদের এটাকে ভাগ দিতে হবে। তো এটাকে ভাগ করার জন্য আমাদের কি করতে হবে, আবার নামতা পড়তে হবে। এখন আমরা এটাকে সাত দ্বারা ভাগ করবো, ঠিক আছে। তো সাত দ্বারা ভাগ করলে আমাদের ভাগফলটা সুন্দর বা সঠিক আসবে। তো আমরা এখানে কি করছি, তিন সাতা একুশ পড়ে নিচ্ছি। তিন সাতা একুশ হচ্ছে তিন সাতা একুশের এক, হাতে আছে দুই, দুই শূন্য দুই। তো এখানে আমাদের দুই দুই হাতে দুই বসিয়ে দিলাম। এখন আমাদের আবার আসছে কি তিন সাতা একুশ, একুশের একুশ বসিয়ে দেব। তো একুশের একুশ বসিয়ে দিলে কি হচ্ছে, আমাদের নামতাটা কমপ্লিট হয়েছে এবং আমাদের কি হচ্ছে ভাগফল কত আসতেছে। এখন আমাদের কি করব, বিয়োগ করতে হবে। তো এখানে আমরা বিয়োগ করব সাত, সাত থেকে এক গেলে ছয় এবং তিন থেকে দুই গেলে এক এবং তিন থেকে এক গেলে দুই। এখন পাশেরটা তো মিলেই গেছে, তো শূন্য, এখানে শূন্য বসানোর দরকার নেই। তো আমাদের ভাগফল হচ্ছে কত, একশো সাত এবং ভাগশেষ আছে দুইশো ষোলো। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দাও। আর তোমাদের যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করবা আর সাবস্ক্রাইব করতে ভুলবা না। রাজন স্টাডি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, প্রতিনিয়ত এমন ধরনের video পাবা। এবং অন্য কোনো video চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবা, আমরা সেই অনুযায়ী video বানাবো। তো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।